Hello friends, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের নিয়ে যাব রবীন্দ্র নজরুল সন্ধ্যার প্রাঙ্গণে। গতকাল আমরা ছিলাম নরেন্দ্রপুরের রাজওয়াড়া উডসের কমিউনিটি হলে। সেখানে সাহিত্যাকাশের দুই মহান নক্ষত্র রবীন্দ্রনাথ এবং নজরুলের জন্মবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান ছিল। এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার এক টুকরো অংশই তোমাদের সাথে ভাগ করে নেব। দেখতে পাচ্ছ অনুষ্ঠানে যোগদান করেছে অনেকেই, দূর দূর থেকে অনেকে এসেছে। কচিকাঁচারা তাদের নিজস্ব প্রতিভা দিয়ে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছিল। যে যার সাধ্যমতো গান, কবিতা, গীতি আলেখ্য, নৃত্য পরিবেশন সব কিছুর মাধ্যমে দুই সাহিত্যিকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছে। প্রত্যেকের অনুষ্ঠান ছিল মনোমুগ্ধকর। আমরা সবাই সম্পূর্ণ অনুষ্ঠানটি খুব উপভোগ করেছি। প্রত্যেকে তাদের নিজস্ব প্রতিভা অনুযায়ী, নিজস্ব ক্ষমতা অনুযায়ী যে যার মতো করে শ্রদ্ধা জ্ঞাপন করেছে। ভুল ত্রুটি সব নিয়েও অনুষ্ঠানটির সৌন্দর্য ছিল চোখে পড়ার মতো। ওরা সবাই ছোট ছোট শিল্পী, সবাই শিখছে। তারা তাদের মতো করে শ্রদ্ধা জ্ঞাপন করেছে এবং ওদের থেকে আমাদের অনেক কিছু পাওনা। আরও ভবিষ্যতে আমরা অনেক কিছু, অনেক এরকম অনুষ্ঠান ওদের থেকে আমরা পাবো। আমরা সেরকম আশা করি ভবিষ্যতের অনুষ্ঠানেও আমরা এইভাবেই ওদের পাবো। ওদের প্রতিভার আরও স্ফুরণ ঘটবে যত দিন এগোবে, এই আশাই করব। প্রত্যেকের পরিবেশনা সত্যিই সবার মন ছুঁয়ে নিয়েছিল। ছোট বড় সবাই তাদের পছন্দ মতো গান, তাদের পছন্দ মতো নাচ, কবিতা এবং বাদ্যযন্ত্রও ছিল। সব কিছু মিলে অনুষ্ঠানটি একটি মনোজ্ঞ রূপে সন্ধ্যাটিকে ভরিয়ে তুলেছিল। আমার দায়িত্ব ছিল অনুষ্ঠান পরিচালনার। আমি আমার মতো করে অনুষ্ঠান পরিচালনা করেছি, ভুল ত্রুটি মার্জনীয়।
অনুষ্ঠানটিতে তোমরা দেখতে পাচ্ছ কচিকাঁচাদের, তারা তাদের মতো করে কি সুন্দর যে একটা সন্ধ্যা উপহার দিল আমাদের, সেটা আমরা যারা ওখানে উপস্থিত ছিলাম তারাই জানি। প্রত্যেকেই অনুষ্ঠানটি উপভোগ করেছে এবং কচিকাঁচাদের যে উদ্যোগ, যে পরিবেশনা, তাদের ভূয়সী প্রশংসা করেছে সেখানে উপস্থিত সকল অতিথিবৃন্দ। আগামী দিনে এরকম আরও আরও অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব এবং তোমাদের সাথে সেগুলো ভাগ করে নেব, এই আশাই রাখি। রবীন্দ্র নজরুল সন্ধ্যা এখন প্রায় অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন ক্লাবে, বিভিন্ন প্রাঙ্গণে। তো কাল আমরা এই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানটিতে আমাদের মতো করে শ্রদ্ধা জ্ঞাপন করেছি, তারই এক টুকরো কোলাজ তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগলো। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ভালো থেকো সকলে, সুস্থ থেকো, আমার পাশে থেকো।